সূরা জিন-এর ৭ গায়েবি ঢাল, যে সাধনা করলে জিন আর শয়তান আপনাকে স্পর্শ করতে পারে না। ভূমিকা: মানুষ যা দেখে তাই বিশ্বাস করে, কিন্তু যা দেখা যায় না তাই সবচেয়ে প্রভাবশালী। জিনেরা আমাদের মতো দেহ নয়, কিন্তু তারা আমাদের ঘরে থাকে, আমাদের উপর নজর রাখে, আমাদের ঘুম, দুঃস্বপ্ন, ভয়, হতাশা সব কিছুতেই প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু কিছু মানুষ আছে যাদের উপর এই অদৃশ্য সত্তাগুলো কোনোদিন প্রভাব ফেলতে পারে না, কারণ তাদের রুহের চারিপাশে থাকে আল্লাহর কালামের নূর ঢাল, এমন এক সুরক্ষা প্রাচীর যা চোখে দেখা যায় না, কিন্তু অদৃশ্য জগতের প্রতিটি সত্তা তা দেখে ভয় পায়। এই ঢাল তৈরি হয় সূরা জিনের মাধ্যমে, কিন্তু শুধু তেলাওয়াত দ্বারা নয়, একটি নির্দিষ্ট রুহানি সাধনার মাধ্যমে যা ৭ স্তরে ঢাল তৈরি করে এবং অদৃশ্য আক্রমণগুলোকে আটকে দেয়। আজ আমি সেই অদৃশ্য ঢালের রহস্য খুলে দিচ্ছি, যেখানে শুধু তাফসির নয়, বাস্তব রুহানি প্রক্রিয়া লুকিয়ে আছে। আমি হাফেজসাইফুল্লাহমানসুরআবির TilismatiDuniya থেকে আজ তোমাকে নিয়ে যাচ্ছি সেই দরজার দিকে যা দেখা যায় না কিন্তু খুলে গেলে সুরক্ষা দেয়, যা শোনা যায় না কিন্তু রুহকে রক্ষা করে, যা কেউ পড়াতে পারে না কিন্তু আল্লাহ নিজেই পড়িয়ে দেন। অধ্যায় ১, সূরা জিন, অদৃশ্য জাতির মুখোমুখি হওয়ার সূরা। কোরআনে বহু সূরা শিক্ষা দেয়, শকর শেখায়, ঈমান শক্তিশালী করে, কিন্তু সূরা জিন মানুষের জন্য একটি সতর্কবাণী। এখানে মানুষ নয়, কথা বলছে জিনেরা। তারা বলছে কিভাবে তারা কোরআন শুনে পরিবর্তিত হয়েছে, কিভাবে তারা মানুষের উপর আক্রমণ চালায়, কিভাবে কিছু মানুষকে তারা অনুসরণ করে, আবার কিছু মানুষকে একেবারেই স্পর্শ করতে পারে না। এই সূরায় আল্লাহ জিনদের বাস্তবতা প্রকাশ করেছেন, যাতে মানুষ অদৃশ্য জগৎকে মজা বলে না নেয়। আর এই সূরাতেই গোপন আছে সেই সুরক্ষা কোড যা ৭ স্তরে সক্রিয় হলে মানুষ হয়ে যায় জিন অপ্রবেশ্য। অধ্যায় ২, কিভাবে কাজ করে গায়েবী ঢাল। এই ঢাল কোনো ধাতব লকেট নয়, কোনো লিখিত তাবিজ নয়, কোনো জাদু নয়। এটি হলো আল্লাহর কালাম থেকে তৈরি নূর সংরক্ষণ প্রাচীর, যা রুহের চারপাশে ঘিরে থাকে। জিনেরা মানুষের দেহ নয়, বরং রুহে আক্রমণ করে। তাই শরীরকে সুরক্ষিত করলেই জিন যাবে, এই ধারণা ভুল। এই ঢাল স্থাপন হয় রুহ স্তরে। যখন সূরা জিনের আয়াত হৃদয় থেকে তেলাওয়াত হয়, নিঃশ্বাসে প্রবাহিত হয় আর রুহে স্থির হয়, তখন ঢাল তৈরি হয়। জিন এসে দাঁড়ালেও এগোতে পারে না, কারণ আল্লাহর হিফাজত তাদের জন্য নিষিদ্ধ দরজা বানিয়ে দেয়। অধ্যায় ৩, ৭ স্তরের ঢাল কেন প্রয়োজন? জিন আক্রমণ একমুখী নয়, কখনো সরাসরি দেহে চাপ সৃষ্টি করে, কখনো মানসিক ভয় তৈরি করে, কখনো স্বপ্নে দখল নেয়, কখনো ঘরের উপর প্রভাব ফেলে, কখনো রিজিকে ক্ষতি করে, কখনো মানুষের নিয়তিকে বিপথে ঠেলে দেয়। তাই সূরা জিনের সুরক্ষা একক প্রাচীর নয়, বরং ৭ স্তরের ঢাল। প্রতিটি স্তর এক একটি অদৃশ্য আক্রমণের দরজা বন্ধ করে দেয়। এক স্তর মানসিক আক্রমণ ভাঙে, এক স্তর দেহের চাপা বসা ঠেকায়, এক স্তর ঘরের ছায়া আক্রমণ থামায়, এক স্তর রিজিকের উপর তান্ত্রিক ক্ষতি ভাঙে, এক স্তর পরিবারকে নজর ও জিন প্রভাবে নিরাপদ করে, এক স্তর ভাগ্য ও নিয়তির দুর্ঘটনা ঠেকায়, অন্য স্তর রূহ স্পর্শ প্রতিরোধ করে। এটি কোনো কল্পকাহিনী নয়। যারা এই ঢালের প্রভাব দেখেছে তারা জানে অদৃশ্য নিরাপত্তা কেমন অনুভূত হয়। অধ্যায় ৪, কেন শুধু পড়লে কাজ হয় না, কিন্তু সাধনায় কাজ হয়। অনেকে সূরা জিন পড়ে, কিন্তু তারা ঢাল পায় না, কারণ তারা তেলাওয়াত করে, স্থাপন করে না। পড়া ও প্রয়োগ এ দুটো আলাদা বিষয়। রুহকে সুরক্ষিত করার জন্য আয়াতকে রুহে ঢোকাতে হয়, শুধু কানে নয়। আয়াত শব্দ, কিন্তু রুহ শব্দ বোঝে না। রুহ বোঝে কম্পন, নিয়াত, শান্তি ও বিনয়। তাই আয়াতকে সক্রিয় করতে হয় নিঃশ্বাস, নীরবতা ও গভীর একাগ্রতার সঙ্গে। এ কারণেই এই সাধনা দুনিয়ার সবচেয়ে শান্ত সময় রাতের নির্জনতায় করতে হয়। অধ্যায় ৫, জিন আক্রমণের বাস্তব ধরন। জিনদের আক্রমণ সব সময় ঝড়ের মতো আসে না। কখনো হয় হঠাৎ ঠান্ডা অনুভব, কখনো মাথায় চাপ, কখনো কারণ ছাড়া ভয়, ঘুমে চাপা পড়া, বুক ভার হয়ে থাকা, কানে আওয়াজ শোনা, কখনো ঘরে অদৃশ্য অস্থিরতা, সন্তানদের কান্না, স্বপ্নে শ্বাসরুদ্ধ অবস্থা। এসবই আক্রমণের চিহ্ন এবং এসবকে সাধারণ মানুষ মানসিক সমস্যা ভেবে ভুল করে। কিন্তু যখন সূরা জিনের ঢাল রুহে বসে যায়, এই সব আক্রমণ দাঁড়াতেই পারে না। কারণ ঢাল বাঁধা থাকে বাইরের আক্রমণ ঠেকানোর জন্য নয়, ভিতরের দরজা বন্ধ করার জন্য। যদি রুহের দরজা খোলা থাকে, শরীরের দরজা বন্ধ করেও লাভ নেই। অধ্যায় ৬, সূরা জিনের নূর ঢাল সক্রিয় করার পূর্ণ রুহানি সাধনা। এই সাধনার নাম নাইট ব্রেড শিল্ড অ্যাক্টিভেশন। এটি ২১ দিন ধারাবাহিক করতে হয়। সময় রাত ১২টা ৩০ থেকে ২টা এর মধ্যে। স্থান সম্পূর্ণ নিঃশব্দ অন্ধকার ঘর। অবস্থা অজুসহ পবিত্র দেহ, শান্ত মন, কোনরূপ ভয় নয়। প্রথম ধাপ, নিয়াত করা। চোখ বন্ধ করে অন্তরে বলবে, হে আল্লাহ, অদৃশ্য শক্তি থেকে আমাকে, আমার ঘরকে এবং আমার নিয়তিকে রক্ষা করো। আমি তোমার কালামের নূর দিয়ে ঢাল করছি। দ্বিতীয় ধাপ, শ্বাস স্থাপন। নাকে ৪ সেকেন্ড শ্বাস নাও, ৪ সেকেন্ড থামাও, মুখ দিয়ে ৬ সেকেন্ড ছাড়ো। এই চক্র ৭ বার করো। এতে শরীর নয়, রুহ জাগে। তৃতীয় ধাপ, সূরা জিন সম্পূর্ণ তেলাওয়াত, শব্দ ধীরে, নিয়ন্ত্রিত, ভয়ের বা তাড়াহুড়ার নয়। তেলাওয়াত হবে শ্রদ্ধা ও আস্থা সহ। চতুর্থ ধাপ, ৫ নির্বাচিত আয়াত রুহে ঢোকানো। এবার সূরা জিনের ৫ আয়াত ১, ৬, ১৩, ২৬ এবং ২৮ মুখে উচ্চারণ ছাড়া নিঃশ্বাসে পড়া হবে। প্রতি আয়াত ৭ বার, কিন্তু নীরবে, অন্তরে, শ্বাসের ভেতর ফিস ফিস অশ্রাব্য তেলাওয়াতের মতো। এতে আয়াত রুহে ইনস্টল হয়। পঞ্চম ধাপ, ঢাল অনুভব। চোখ বন্ধ করে ২ মিনিট স্থির থাকবে। নিজেকে কল্পনা করবে ঘন আলোর একটি প্রাচীর চারদিকে উঠে এসেছে। বিশ্বাস করবে এখন অদৃশ্য শক্তি আর কাছে আসতে পারবে না। ষষ্ঠ ধাপ, ঘোষণা। অন্তরে বলবে, আমি আল্লাহর সুরক্ষায় ঢেকে গেলাম, সূরা জিনের নূর আমার চারদিক সিল করে দিল। সপ্তম ধাপ, সমাপ্ত দোয়া। হে আল্লাহ, এই ঢালকে স্থায়ী করে দাও, আমার পরিবারকে অন্তর্ভুক্ত করো। অদৃশ্য ক্ষতি, নজর, তন্ত্র ও জিনের প্রভাব আমার জীবন থেকে সরিয়ে দাও। এই সাধনা টানা ২১ দিন করলে ঢাল স্থাপিত হয়। এরপর মাসে একদিন করলে ঢাল সক্রিয় থাকে। অধ্যায় ৭, ঢাল কার উপর কাজ করে, কার উপর কাজ করে না। এই ঢাল সবার জন্য নয়। যে ব্যক্তি হারাম খাদ্য খায়, বদনিয়াত রাখে, বিশ্বাসহীনভাবে আমল করে, অহংকারে ভোগে, এই ঢাল তার কাছে স্থির থাকে না। ঢাল কাজ করে তাদের জন্য যারা আল্লাহর উপর নির্ভর করে, রুহকে পরিষ্কার রাখতে চায়, গায়েবী জগৎকে তুচ্ছ করে না। রুহ যদি অন্ধকারে ডুবে থাকে, নূরের ঢাল বসে না। অধ্যায় ৮, ঢালের সক্রিয়তার লক্ষণ। ঢাল বসে গেলে প্রথমে ভয় কমে যায়, তারপর ঘুম স্বাভাবিক হয়, দুঃস্বপ্ন হারিয়ে যায়, বুকে চাপা পড়া বন্ধ হয়, ঘরে অস্থিরতা ও ভারী পরিবেশ কেটে যায়, স্বপ্নে নূর দেখা যায়, নামাজে মনোযোগ বাড়ে, মুখে টক্কর লাগা হঠাৎ বন্ধ হয়। সবচেয়ে বড় লক্ষণ, আপনি জানবেন না ঢাল আছে, কিন্তু জিনেরা জানবে। অধ্যায় ৯, ঢালের ভুল ব্যাখ্যা ও বিপদ। অনেকে এটিকে তাবিজ ভাবে, কেউ লকেট ভাবে, কেউ ভাবে এটি বাজারে বিক্রি করা যায়। এটি হলো শরীরের বস্তু নয়, রুহের অবস্থান। এটি বিক্রি করা যায় না, কারো গলায় ঝোলানো যায় না, কারো দোকানে বানানো যায় না। যারা এর নামে তাবিজ বা টাকা নেয়, তারা নিজেরাও ঢালহীন। ঢাল আল্লাহর পক্ষ থেকে বানানোর বিধান আছে, বেচা কেনার অনুমতি নেই। অধ্যায় ১০, শেষ যুগে এই ঢালের প্রয়োজন কেন আরও বেশি? আগের যুগে শত্রু দৃশ্যমান ছিল, এখন শত্রু অদৃশ্য। আগে আক্রমণ ছিল শরীরে, এখন আক্রমণ রুহে। তাই সুরক্ষা এখন দেহ নয়, আত্মায় চায়। কালো জাদু, মানসিক আক্রমণ, অসংখ্য মানুষে ভয়, স্কুলের বাচ্চাদের দুঃস্বপ্ন, ঘর ভর্তি নেতিবাচক শক্তি, এগুলো শুধু মানসিক সমস্যা নয়, অদৃশ্য জগতের প্রকৃত আক্রমণ। আর সেই আক্রমণকে আটকে দেবে সূরা জিনের ৭ স্তরের নূর ঢাল। উপসংহার, তুমি জেনে গেলে জিনকে ভয় না করে জিনের আক্রমণ থেকে সুরক্ষিত হওয়া যায়। তুমি জেনে গেলে সূরা জিন শুধু পাঠের সূরা নয়, প্রতিরক্ষা কোড। এখন প্রশ্ন, তুমি কি শুধু জ্ঞান নিয়ে ভিডিও বন্ধ করবে, নাকি আজ রাতেই নূর ঢাল সক্রিয় করতে উঠবে? আল্লাহর কালাম মুখে রাখার জন্য নয়, রুহে রাখার জন্য। ঢাল তৈরি হয় শব্দে নয়, বিশ্বাসে। আজ যদি তুমি ঢাল তৈরি না করো, কাল তোমাকে ঢাল কেউ দিতে পারবে না। মেগা ক্লাস ঘোষণা, সূরা জিন ৭ স্তরের রুহানি ঢাল গঠনের পূর্ণ কোড। ১, সূরা জিনের আয়াত ভিত্তিক হিফাজত মানচিত্র। ২, ৭ স্তরের ঢালের সম্পূর্ণ রুহানি তত্ত্ব। ৩, নাইট ব্রেথ শিল্ড অ্যাক্টিভেশন, গভীর প্রশিক্ষণ। ৪, অদৃশ্য আক্রমণ শনাক্ত করার কৌশল। ৫, জিন কমান্ডার স্তরের আক্রমণ ভাঙার পদ্ধতি। ৬. রিজিক, পরিবার, ঘর তিন পর্যায়ে সুরক্ষা স্থাপন। ৭. মানসিক আক্রমণ প্রতিরোধের রুহানি ব্যারিয়ার। ৮. বংশগত নজর ও তন্ত্র ভাঙার আয়াত কোট। ৯. ঘরে নূর জাগানোর স্থায়ী প্রয়োগ। ১০. দুঃস্বপ্ন ও শয়তানি স্বপ্ন বন্ধের রাহ। ১১. পরিবারের জন্য ঢাল শেয়ার করার শরিয়াহ অনুমোদিত কায়দা। ১২. চূড়ান্ত সিল আমল, সূরা জিন প্লাস সূরা ইখলাস কম্বিনেশন। যারা মনে করেন অদৃশ্য জগতের আক্রমণ মিথ্যা, তারা কেবল আঘাত পাওয়ার অপেক্ষায় থাকে। যারা সুরক্ষা শেখে, তারা আল্লাহর নিরাপত্তায় চলে যায়। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismatidunia.com website.
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।